আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, যারা এখন বিশ্বের যে কোনো প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য গ্রামীণফোন একটা সুন্দর গুড নিউজ নিয়ে আসছে। আমি গ্রামীণফোনকে, গ্রামীণফোন কোম্পানিদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সম্মান জানাই। বিশেষ করে আমরা যে সকল প্রবাসীরা আছি, যেমন আমি একজন সৌদি আরব প্রবাসী, আমি সৌদি আরবের নাম্বার যখন আমি বাংলাদেশে নিয়ে যাই, অটোমেটিক ফ্রি রোমিং চালু হয়ে যায়। মানে আমি সৌদি আরবের সিম যখন যে কাজগুলো করতাম, যে ওপিটিগুলো দরকার পড়তো, সেটা আমি এখন বাংলাদেশে বসে আমি সেগুলো পাচ্ছি। এটা অটোমেটিক ফ্রি রোমিং আমি পাচ্ছি, কোনো আমাকে টাকা খরচ করতে হচ্ছে না। আর আমাদের বাংলাদেশের গ্রামীণফোন কোম্পানি তারা কিছু টাকা নিচ্ছে, নেওয়ার বদলতে 3 বছরের জন্য 5 বছরের জন্য আপনার সিমটা আপনি রোমিং করতে পারবেন। এই রোমিংয়ের সুযোগ সুবিধাটা আমরা কি পাবো? আমরা যে সকল প্রবাসীরা আছি, অনেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমাদের টিকটক চ্যানেল আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, বা অনেকে আমরা বাংলাদেশের সিম নাম্বারে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, ইমো ব্যবহার করি। অনেক ক্ষেত্রে দেখা গেল যে আমাদের মোবাইল ফরম্যাট হয়ে যায় বা মোবাইল হারিয়ে যায় বা মোবাইল চুরি হয়ে যায়, মানে বিভিন্ন সমস্যার কারণে আমরা যখন আমাদের সেই বাংলাদেশের সিমের মাধ্যমে যেইগুলো সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করি, সেটার জন্য আমাদের আমাদের পরিবারের কাছে ফোন দিতে হয় এই সমস্ত ওটিপির জন্য, ঠিক না? তো এই জন্য আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো, দেখুন গ্রামীণফোন যে সুযোগটা আনছে, আমি মনে করি প্রত্যেকের জন্য ভালো হবে। বিশেষ করে আমাদের অসংখ্য প্রবাসীরা দেখা গেল যে বাংলাদেশে যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, অ্যাকাউন্ট করার পরে তারা যখন প্রবাস থেকে আপনাদের ব্যাংকে টাকাটা পাঠাবেন, তখন কি হবে, আপনারা আপনাদের পরিবারকে ব্যাংকে পাঠাবেন, বলবেন যে দেখো গিয়ে আমার টাকাটা পৌঁছাইছে কিনা। আর যদি আপনি সেই ব্যাংকের মধ্যে গ্রামীণ সিমটা দেওয়া থাকে আর আপনি যদি কিছু টাকা খরচ করে যদি রোমিং করে থাকেন, তাহলে আপনারা প্রবাসে বসে আপনাদের মূল্যবান মেসেজগুলো আপনারা দেখতে পারতেছেন টাকাটা জমা হয়েছে কিনা, বা বাংলাদেশের যে কোনো সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, ওটিপিগুলো, SMSগুলো সব কিছু গ্রামীণের এই সিমের মাধ্যমে। এখন আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো, আল্লাহর বান্দারা, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আমি তো সৌদি আরবের মধ্যে এয়ারটেল সিম ব্যবহার করি, এটা তো রোমিং নেই, কিন্তু ইনশাআল্লাহ পরবর্তীতে যখন আমি ছুটিতে যাব, আমি একটা গ্রামীণ সিম কিনে আমি এটাকে রোমিং করে রাখবো, কারণ এটা আমাদের প্রবাসীদের জন্য অনেকটাই বেটার হবে। হয়তোবা আপনারা ভাববেন এটা তো আমাদের কোনো কাজে আসবে না, শুধু শুধু আমি 3 বছরের জন্য 1000 টাকা দেবো বা 5 বছরের জন্য 1500 টাকা দেবো, এটা হয়তো ভাবতে পারেন যে আপনাদের খাসারা হবে, কিন্তু আমি মনে করি এটা 90% প্রবাসীদের জন্য আশা করি উপকার হবে। তাই আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন যাতে আমাদের প্রত্যেকটা প্রবাসীরা জানতে পারে। এবং এক প্রবাসী এই গ্রামীণ ফোনকে সরাসরি কমেন্ট করছিল, কমেন্টটা আপনারা দেখেন। এই সিম তো বর্তমানে আমার কাছে সৌদি আরবে আছে, আমি কিভাবে রোমিং চালু করতে পারি? তো দেশের মধ্যে যে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আছে তাদেরকে বলেন আপনাদের এই সিমের মধ্যে রোমিংটা চালু করার জন্য 3 বছরের জন্য 994 টাকা আর 5 বছরের জন্য 1494 টাকা সম্ভবত। আপনার স্ক্রিনে দেখুন লেখা আছে, গ্রামীণফোন কোম্পানি যদি এই অফারটা যদি ভালো লাগে সবাই অ্যাকসেপ্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, কারণ এটা আমাদের প্রবাসীদের জন্য অনেকই ভালো একটা জিনিস। ঠিক আছে আমার কলেজের ভাইয়েরা, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।